আমরা একটা স্পেশাল জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে ছিল জগন্নাথ দাস বাবাজির ভজন কুটির।
তারপরে আরেকটি নবদ্বীপের মন্দির, সেটা হচ্ছে বলদেব জিউ মন্দির। তো সেই মন্দিরে ভগবান ভজনা করতেন এখানে।
এখানে ছিল জগন্নাথ দাস বাবাজির ভজন কুটির ও সমাধি এবং তার সেবিত শ্রী শ্রী গৌর নিতাই রয়েছে।
তো বলদেব জিউ মন্দির আমরা দর্শন করলাম, সবাই দর্শন করুন।
শ্রীধাম বৃন্দাবন থেকে এসে এখানে তিনি ভজন করতেন।
এখানে ভগবান
তিনি কুকুরগুলোকেও ধামবাসী বলে মনে করতেন।
ভজনা করতেন।
একবার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর একটি ঝুড়িতে তার গঙ্গা পার হয়ে তাকে মায়াপুরে নিয়ে এসেছিলেন। তখন তার বয়স প্রায় 100 বছরের অধিক ছিল। তবু তিনি ঝুড়ি থেকে লব প্রদান করে উদণ্ড নৃত্য করেছিলেন এবং সেই দিনই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান আবিষ্কার করেছিলেন। আর এই হচ্ছে জগন্নাথ বাবাজির সেবিত বিগ্রহ।
জগন্নাথ দাস বাবাজি মহারাজের ভজন কুটির আমরা এখন আছি।
এখানে তিনি ভগবানের ভজনা করতেন।
এই সেই ভজন কুটির।
হচ্ছে ভগবানের জগন্নাথ দাস বাবাজি সেবিত বিগ্রহ। এখানে মুরারি দাস গুপ্ত বাবাজি রয়েছে। আর এখানে যখন জগন্নাথ দাস বাবাজি যে কদম্ব বৃক্ষ আছে, সে কদম্ব বৃক্ষের নিচে যখন তিনি হরিনাম জপ করতেন, তখন প্রতিটি পাতায় হরেকৃষ্ণ নাম মোহন মন্ত্র লিপিবদ্ধ হতো। এমনভাবে তিনি
এই হরেকৃষ্ণ নাম অঙ্কিত হইত। কদম্ব বৃক্ষটির পাতার মধ্যে হরেকৃষ্ণ মহামন্ত্র অঙ্কিত হইত, এমন ভজন করতেন। এই হচ্ছে শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজের ভজন কুটির এবং সমাধি মন্দির। অনেক সুন্দর দিব্য, যার প্রভাবে হরেকৃষ্ণ মহামন্ত্র অঙ্কিত হয়েছিল কেদম্বী বৃক্ষের পাতার।